আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে Udemy বিভিন্ন প্রিমিয়াম কোর্সে এনরোল করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ব্রাউজারে চলে যাবেন, তারপর এখানে Udemy Udemy ওয়েবসাইটে চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে আপনি সাইন আপ করবেন। সাইন আপ করবেন, আপনি আপনার জিমেইল দিয়ে সাইন আপ করবেন। আমি আমার নাম লিখে নিচ্ছি, তারপর একটি ইমেইল দিয়ে দিবেন। আমি এই ইমেইলটি খুলেছি শুধু আপনাদের দেখানোর জন্য, এটা আমি আপনাদের দেখানোর জন্য খুলেছি। এবং এই ইমেইলে আমি প্রিমিয়াম কোর্সগুলো কিভাবে আপনি সম্পূর্ণ ফ্রিতে পাবেন এটি আমি আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমি ওই আমার জিমেইলটা কপি করে এনেছি, কপি করেছি, এখন এখানে পেস্ট করব। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এখানে আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। এখানে গুগল একটি পাসওয়ার্ড আমাকে <coughs> দেখাচ্ছে, এটি আমি এটি আমি দিব না, আমি অন্য একটি পাসওয়ার্ড দিব। আমি একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম, এখন সাইন আপে দিব। এখন দেখবেন যে welcome Shah, এখানে সেভে দিলে দেওয়া যেতে পারে, সেভ করে রেখেছি আমি আমার পাসওয়ার্ডটি এখানে সেভ করে রেখেছি। এখন আপনি কিভাবে এখানে যে এক একটা কোর্সের দাম দেখেন কত, ডেভেলপমেন্টে যাই, দেখেন জাভাতে দেখেন জাভা স্ক্রিপ্টে এক একটা কোর্সের দাম দেখা যাক কত। আসলে দেখেন এক একটা কোর্সের দাম fourteen point nine nine dollar U S D, U S dollar, এগুলো আসলে অনেক দাম। এখন আমরা এখান থেকে অনেকগুলো কোর্স ফ্রিতে এনরোল করতে পারি। দেখেন এখন আমি আপনাদের দেখাবো কিভাবে কোর্সগুলো সম্পূর্ণ ফ্রিতে এনরোল করবেন, কোর্সে সম্পূর্ণ ফ্রিতে এনরোল করবেন এবং সার্টিফিকেট পাবেন। এখান থেকে কিন্তু সার্টিফিকেটও দেওয়া হয়। তো এখানে গিয়ে টাইপ করবেন ডিআইএসসি Udemy. তো দেখুন এখানে ফ্রি Udemy কোর্সেস লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি সার্চ দিবেন, সার্চ দিয়ে লিখবেন, ধরেন আপনি আমি একটি কোর্স ধরেন অ্যাডোবি ফটোশপের উপর কোর্স নিতে যাচ্ছি, অ্যাডোবি। তো এখানে আমি লিখব অ্যাডোবি অ্যাডোবি ফটোশপ।
তো দেখুন এখানে অনেকগুলো কোর্স, দেখেন এটা ইংলিশের কোর্স, এটাও ইংলিশের কোর্স, এটাও ইংলিশের কোর্স। অবশ্যই Udemy কোর্সগুলো বিশ্বমানের কোর্স হয়ে থাকে এবং আপনাকে এগুলো শিখতে হলে অবশ্যই ইংরেজি জানা থাকতে হবে। তবে ইংরেজি যে একেবারে এক্সপার্ট হতে হবে এমন না, ইংরেজি বুঝলেই হবে। এখানে আমরা ক্লিক করব Adobe Photoshop course from basic to advance for graphics. গ্রাফিক্সের জন্য আমরা দেখেন এটি চৌচল্লিশ ডলারের একটি কোর্স সম্পূর্ণ ফ্রিতে পাবো। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে টেক কোর্স, টেক কোর্সে ক্লিক করব। এখানে এড আসবে, ক্রস দিয়ে দেব। তো এখানে লেখা আছে কোর্স কুপন, এখানে আমরা ক্লিক করলেই Udemy অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে এসেছে। এখানে দেখেন ফ্রি চৌচল্লিশ ডলারের চৌচল্লিশ পয়েন্ট নাইন নাইন, প্রায় forty five dollar, forty five ডলারের এই কোর্সটি আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। এখানে আমরা এনরোল দিব। এখানে দেখুন চার দিন বাকি আছে, four days left at this price, মানে চার দিন পরে এটা আবার আর forty four point nine nine dollar হয়ে যাবে। এখন একশো পার্সেন্ট অফ আছে, মানে একশো পার্সেন্ট ছাড়, মানে ফ্রি আছে আর কি। তো আমরা এনরোলে দেব। দেখেন চেক আউট আসছে, এখন এনরোলে দেব। এনরোলে দিলেই আমরা কোর্সটি হুম কেনা হয়ে গেল। দেখেন ইজি প্রসেস। এখন আমি আমার কোর্সে চলে যাব। স্টার্ট কোর্সে দিয়ে কোর্স শুরু করলাম। দেখেন আমি কপিরাইটের জন্য ভিডিওটা চালালাম না। এখানে দেখেন কতটা ভিডিও আছে, এটা তিন মিনিট, এটা বিশ মিনিট, এটা সতেরো মিনিট, এটা সতেরো মিনিট। দেখেন অনেক ভিডিও আছে, তেরোটা ভিডিও আছে। এই এই কোর্সটা করার পরে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এলিভেট your design skill, মানে ডিজাইন করার জন্য আপনার ফটোশপ অনেক একটা মানে হাইলি রিকমেন্ডেড সফটওয়্যার গ্রাফিক্স ডিজাইনের জন্য। এটি খুবই ভালো একটি সফটওয়্যার, আপনি শিখে রাখতে পারেন। এবং এই কোর্সটি করার পর আপনি কিন্তু সার্টিফিকেটও পেয়ে যাবেন, Udemy সার্টিফিকেট পেয়ে যেতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাকে অনেক অনেক হেল্প করেছে। তাছাড়া আপনি এখানে এসে ওই যে ডিআইএসসি Udemy যে এই ওয়েবসাইটে এসে আপনি আরও বিভিন্ন প্রিমিয়াম কোর্স সার্চ করতে পারেন এবং Udemy গিয়ে সম্পূর্ণ ফ্রিতে করতে পারেন। এখানে যদি আমরা সার্চ করি Adobe, দেখি কোন কোন কোর্স আছে। এখন learn T shirt design with Adobe Illustrator, এখান থেকে আপনি টি শার্ট ডিজাইন শিখতে পারবেন Adobe Illustrator দিয়ে। দেখেন এটা কত ডলারের কোর্স, প্রায় আশি ডলার, উনআশি ডলার। এটি আপনি বিনামূল্যে পেয়ে যাচ্ছেন। তো এটাতে ক্লিক করব, তারপর টেক কোর্সে যাব, এখানে ক্রস দিয়ে দিব এর আসলে, তারপর কোর্স কুপনে ক্লিক করব।
তারপর এখানে দেখেন এটাও কিন্তু ফ্রি, হুম ফ্রি, আমরা এনরোল দিয়ে দেব। এগুলো কিন্তু সবগুলোই প্রিমিয়াম কোর্স, খুবই খুবই প্রিমিয়াম কোর্স। এগুলো করলে আপনার স্কিল অবশ্যই ইমপ্রুভ হবে। এগুলো করতে হবে, করতে হলে করতে হবে। Udemy অনেক সময় অফার দিয়ে থাকে। দেখেন এটা কিন্তু এই যে কোর্সটা, যে কোর্সে কয়টা ভিডিও আছে, চোদ্দোটা ভিডিও আছে, মোটামুটি লং, আঠারো মিনিট, আট মিনিট, তিন মিনিট, বারো মিনিট, চার মিনিট, এগারো মিনিট, এ এখানে আছে আটত্রিশ মিনিট। দেখেন পাঁচ ঘন্টা একটি course, rating four point one, একেবারেই কিন্তু খারাপ না। বাইশ হাজার চারশো পনেরো জন স্টুডেন্ট এটা করেছে। লাস্ট আপডেট দুই হাজার তেইশের, খুব বেশি পুরনো যে কোর্স এমনটাও না। এটা দিয়ে অ্যাডোবি ইলাস্ট্রেটর শিখতে পারবেন এবং এখানে টি শার্ট ডিজাইন করতে পারবেন, T shirt design with mockup from beginning to advance. একেবারে আপনি শুরু থেকে একবারে অ্যাডভান্স লেভেলে এক্সপার্ট হয়ে যেতে পারবেন এই কোর্সটি করলে। খুব বেশি পাঁচ ঘন্টার কোর্স মাত্র, পাঁচ ঘন্টার কোর্স একটু ধৈর্য সহকারে করলে আপনি অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে টি শার্ট ডিজাইন শিখতে পারবেন এবং কোর্স শেষে একটি সার্টিফিকেটও পেয়ে যাবেন। Get Udemy certificate by completing entire course, মানে পুরো কোর্সটা যদি আপনি শেষ করেন, এখানে চোদ্দোটা ভিডিও আছে, চোদ্দোটা ভিডিও শেষ করলে আপনি একটি সার্টিফিকেটও পেয়ে যাবেন। এবং এই কোর্সগুলো, এই কোর্সটা ইংরেজি, দেখেন ইংলিশ, ইংলিশ অটো, হ্যাঁ ঠিক আছে, ইংরেজি কিছুটা হলেও বুঝতে হবে। এখন যদি আপনি দেখা যায় যে ইংরেজি বুঝেনই না, তাহলে এই কোর্সগুলো করে আপনার লাভ নেই, যেটা সত্য কথা। আশা করি এই ভিডিওটি আপনার সাহায্য করেছে। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি এরকম আরও বিভিন্ন ভিডিও নিয়ে আসবো যাতে আপনাদের সহায়তা করতে পারি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।